টি–টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগে বছর জুড়ে বাংলাদেশের পারফরমেন্স নজর কাড়ছে ক্রিকেট বিশ্বে। বিপিএলে ভালো করলে দলে ঢোকার সুযোগ আছে কিনা এই প্রশ্নের জবাবে অধিনায়ক লিটন দাস জানালেন, এখনো দরজা খোলা রয়েছে, তবে তার বিশ্বাস বিশ্বকাপের জন্য বাংলাদেশ দল প্রায় তৈরি হয়েছে। দুই হাজার পঁচিশ ছিল বাংলাদেশের টি টোয়েন্টির সবচেয়ে আগ্রাসী ব্যাটিংয়ের বছর। রেকর্ড দুইশো ছয়টি ছক্কা মেরে বদলে গেছে খেলার ধরন, আর সেই বিপ্লবের সামনে আছেন ওপেনার তানজিদ হাসান। একাই একশো একচল্লিশ ছক্কা মেরে দেশের এক পঞ্জিকা বর্ষের রেকর্ড নিজস্ব তৈরি করে নিয়ে নিয়েছেন। কিন্তু টপ অর্ডার স্বস্তি দিল, বড় দুশ্চিন্তা মিডল অর্ডার। জাকের আলী, শামীম, তাহিদুল, নুরুল বারবার সুযোগ পেলেও কেউই পুরোপুরি আস্থা দিতে পারেনি। সব মিলিয়ে বিপিএল করবে বিশ্বকাপের শেষ স্কোয়াড, আর এই ব্যাটিং বিপ্লবের সঙ্গে মিডল অর্ডারের সমাধান মিলবে বাংলাদেশ ফেব্রুয়ারি বিশ্বকাপে চমক দেখাতে পারে।